নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটি আপডেট দিই। তোমাদের এসএসসি জিডি কনস্টেবলে গতকাল কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, সেই স্থগিতাদেশ কাদের জন্য? দু হাজার একুশ বাইশের যে ভ্যাকেন্সি ছিল তাদের জন্য এবং দু হাজার চব্বিশের যে ভ্যাকেন্সি চলছে, অর্থাৎ পরীক্ষা হয়ে গেছে এবং ফিজিক্যাল হবে, তো সেই জিনিসটার উপর এফেক্ট পড়বে নাকি, অর্থাৎ সেই জিনিসটা স্থগিতাদেশ হলো নাকি, সমস্ত কিছু তোমাদের যে কোয়ারিগুলো আছে তোমরা অনেকেই কমেন্ট করছো, আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে অনেকজনাই মেসেজ করছো। তো এখানে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা আগে প্রথমে দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু আলোচনা আমি করব। তো এখানে অ্যাট ফার্স্ট বলি, ভিডিও শুরু করার ভিডিওটা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
কেন্দ্রীয় বাহিনী নিয়োগে স্থগিতাদেশ হাইকোর্টের, রাজ্যের ন হাজার সিএপিএফ কনস্টেবল নিয়োগে স্থগিতাদেশ বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়। বিস্তারিত জানবো, অর্ণব রয়েছে। অর্ণব, এই মামলায় বিচারপতির কি অবজারভেশন?
দেখো, দীর্ঘদিন ধরে আমরা আমাদের রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের খবর করছি, সেখানে একাধিক জালিয়াতি কারচুপির খবর করছি। এবার স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ কেন্দ্রীয়ভাবে যে পরীক্ষা হয় সেই স্টাফ সিলেকশন কমিশনের যে নিয়োগ হয়েছিল দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের বিজ্ঞপ্তি অনুযায়ী, এবং এটা যেহেতু দেশ জুড়ে পরীক্ষা হয়, এই দেশ জুড়ে পরীক্ষার মধ্যে আমাদের রাজ্যে দু হাজার একুশ সালে যেখানে তিন হাজার সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স অর্থাৎ কেন্দ্রীয় এই আধা সামরিক বাহিনী নিয়োগের সংখ্যা ছিল তিন হাজার এবং দু হাজার বাইশ সালে আমাদের রাজ্যের নিয়োগ হওয়ার কথা ছিল প্রায় ছ হাজার থেকে কিছু বেশি। সব মিলিয়ে দুটো নিয়োগ প্রক্রিয়া প্রায় ন হাজার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার কথা ছিল আমাদের রাজ্য থেকে। আমাদের রাজ্যের একাধিক মামলাকারী যেমন শুভ্রদীপ পাল সহ একাধিক, তারা বললেন আমাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা এই ডোমিসাইল সার্টিফিকেটকে দেখিয়ে একাধিক জন এই নিয়োগ প্রক্রিয়ায় ঢুকে পড়েছেন এবং যে রেকমেন্ডিং যে লিস্ট দেখা যাচ্ছে এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের, সেখানে থেকে নাম নথিভুক্ত হয়ে গেছে। সেই ডোমিসাইল সার্টিফিকেটগুলি কি তারা চ্যালেঞ্জ করছেন এবং সেই চ্যালেঞ্জ করার কারণেই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা সিবিআই কে তদন্তের নির্দেশ দিয়েছিলেন ডোমিসাইল সার্টিফিকেট কিভাবে জালিয়াতি হচ্ছে।
হুম হুম
সেই রিপোর্ট ইতিমধ্যে মুখবন্ধ খামে বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের এজলাসে জমা হয়েছে। কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট যদি জাল হয়, অর্থাৎ এ রাজ্যের যারা বাসিন্দা নন, স্থায়ী বাসিন্দা নন, তারা যদি এই নিয়োগ প্রক্রিয়া ঢুকে পড়েন, তাহলে যে ন হাজারের যে তালিকা তৈরি হবে, মেধা তালিকা তৈরি হবে, সেখানেই তো ভুলে ভরা থাকবে।
হুম
তাই বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় আজ অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন। আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে মামলা শুনানি হবে, ততদিন পর্যন্ত কোনো নিয়োগ করা যাবে না, কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা যাবে না আমাদের রাজ্যের এই ন হাজার শূন্য পদের জন্য।
বেশ,
এবং যারা নিয়োগ
অর্থাৎ নভেম্বরেই রয়েছে পরবর্তী শুনানি। অনেক ধন্যবাদ অর্ণব।
সম্পূর্ণ সবাই দেখলে যে মেন মুদ্রা সেটা হলো আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি, অর্থাৎ তোমরা জানো স্টাফ সিলেকশন কমিশনের যে ভ্যাকেন্সিটা আছে এসএসসি জিডি কনস্টেবলে ছেলে এবং মেয়েদের, সেই ভ্যাকেন্সিটা প্রত্যেকটা রাজ্যের কিন্তু একটা করে সেপারেট সেপারেট ভাগ করে দেওয়া থাকে, অর্থাৎ রাজ্যের মধ্যে আবার ভাগ করে দেওয়া থাকে, বর্ডার ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট, এরকম করে ভাগ করে দেওয়া থাকে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা তারা, অর্থাৎ অসাধু লোকরা, তারা কিন্তু টাকার জন্যে বাইরের যেসব রাজ্যের ক্যান্ডিডেট আছে, অর্থাৎ বহিরাগত রাজ্যের ক্যান্ডিডেট আছে, তারা কিন্তু আমাদের রাজ্যে এসে তোমাদের ডকুমেন্ট বানাচ্ছে। কী ডকুমেন্ট বানাচ্ছে? কাস্ট সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট। সেই নিয়ে কিন্তু আমরা আগেও সোচ্চার হয়েছি, দু হাজার একুশেও সোচ্চার হয়েছি, বাইশেও সোচ্চার হয়েছি, এবং তার সঙ্গে সঙ্গে বিষ্ণুবাবু বলে একটা দাদা আছেন, সে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়েছে এই আন্দোলনটা নিয়ে। এছাড়া বাংলা পক্ষ তোমরা জানো অনেক এটা নিয়ে আন্দোলন করছে এবং হয়তো তোমরা অনেকজনাই এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে আছো। তো এখানে বলি যে মেন যেটা সমস্যা সেটা হলো ডোমিসাইল সার্টিফিকেট, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে কাট আপ যেহেতু অন্যান্য রাজ্যের থেকে কম যায়, সেই কারণে বহিরাগত রাজ্যের মেনলি হিন্দিভাষী রাজ্যগুলো, সেই রাজ্যগুলো আমাদের এসে, অর্থাৎ সেই রাজ্যের ক্যান্ডিডেটরা আমাদের রাজ্যে এসে সেখান থেকে ডোমিসাইল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট বানিয়ে তোমাদের কিন্তু এখানে সিলেকশন নিয়েছে। এবং সেখানে মেনলি বঞ্চিত করা হয়েছে আমাদের যে বাঙালি ছেলেমেয়েরা, সেই বাঙালি ছেলেমেয়েরা তাদের যে যোগ্য, সেই যোগ্য চাকরি থেকে তারা কিন্তু বঞ্চিত এখানে হয়েছে, কারণ তাদের নাম্বারটা অনেকটা বেশি আমাদের থেকে, সেই কারণে তারা কিন্তু এখানে সিলেকশন নিয়ে নিয়েছে। তো গত বছর আমরা দেখেছি সিআরপিএফ পাঁচ হাজার পাঁচশো ক্যান্ডিডেটের লিস্ট এখানে জারি করেছিল, যে যারা সিআরপিএফ তারাকে আইডেন্টিফাই করেছে যে পাঁচ হাজার পাঁচশো ক্যান্ডিডেট যে ভুয়ো ডোমিসাইল বানিয়ে বর্তমানে স্টাফ সিলেকশন কমিশনের অর্থাৎ এসএসসি জিডি কনস্টেবলে তোমাদের কিন্তু চাকরি এখানে করছে। তো সেই কারণে সেইটা নিয়ে অর্থাৎ সেই যে লিস্ট এবং তার সঙ্গে সঙ্গে আগে থেকে যে কোর্টে কেস করেছিল বিষ্ণুবাবু বা আরও অনেকেই এই জিনিসটা নিয়ে কোর্টে কেস করেছিল, পিটিশন দায়ের করেছিল, সেইগুলো নিয়ে ভেতরে ভেতরে কিন্তু অনেক কিছু মামলা চলছিল। এবং এই মামলাটা কলকাতা হাইকোর্ট সিবিআইকে তদন্ত করার জন্য দিয়েছিল, অর্থাৎ সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরোকে তোমাদের তদন্ত করার জন্য দিয়েছিল। এবং গতকাল বা গত গত পরশু তোমাদের এখানে, অর্থাৎ গতকাল কি ধরতে পারো, তোমাদের বিকালের দিকে একটি ভিডিও এখানে এসেছে, অর্থাৎ নিউজ মাধ্যম থেকে, যে স্থগিতাদেশ দিল এবং অনেক ক্যান্ডিডেট এতে কিন্তু পরেশান, অর্থাৎ অনেক ক্যান্ডিডেট এখানে কিন্তু সমস্যায় পড়ে গেছে যে স্থগিতাদেশ কোন জিনিসটাই দিল। তো এখানে তাদের জন্য বলবো, যারা দু হাজার চব্বিশের ক্যান্ডিডেট আছো তাদের কোনো রূপ এখানে প্রবলেম হবে না। দু হাজার একুশ বাইশের যে ভ্যাকেন্সি ছিল, অর্থাৎ যারা সিলেকশন পেয়েছে তাদের ওপর ইনভেস্টিগেশন চলবে এবং সিবিআই সেই ইনভেস্টিগেশন করবে। এছাড়াও দু হাজার একুশ বাইশ মিলিয়ে টোটাল উনচল্লিশটা পদ তোমাদের জিডি কনস্টেবলে খালি ছিল, সে যেমন করে হোক খালি ছিল। এবং তোমরা জানো সরকারি নিয়ম অনুযায়ী প্রিভিয়াসে যে ভ্যাকেন্সিগুলো খালি থাকে, অর্থাৎ পূরণ হয় না, সেই ভ্যাকেন্সিগুলো নতুন যে ভ্যাকেন্সি আসছে সেই ভ্যাকেন্সির সঙ্গে অ্যাড করে দেওয়া হয়। তো এই বছরও দু হাজার চব্বিশের ভ্যাকেন্সির সঙ্গে সেই উনচল্লিশটা ভ্যাকেন্সি অ্যাড করে দেওয়া হয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্ট গতকালকে এখানে রায় দিয়েছে যে এই যে উনচল্লিশটা পদ আছে, এই উনচল্লিশটা ভ্যাকেন্সির কোনোরূপ রিক্রুটমেন্ট হবে না, অর্থাৎ এই উনচল্লিশটা ভ্যাকেন্সির জন্য স্থগিতাদেশ থাকবে। এবং এই উনচল্লিশটা ভ্যাকেন্সি বা এই পরবর্তী যে এই মামলাটি রয়েছে, এই মামলাটির পরবর্তী শুনানি কিন্তু নভেম্বর মাসে হবে। তারপরে ঠিক হবে যে উনচল্লিশটা ভ্যাকেন্সি এই বছরে ভর্তি করা হবে নাকি দু হাজার একুশ বাইশে যারা মেডিকেল কোয়ালিফাই করেছে কিছু পয়েন্ট নাম্বারের জন্য বাদ গেছে তাদেরকে আবার চাকরি দেওয়া হবে। সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট রায় দেবে। যারা মামলা করেছে তাদেরকে তারাও চাকরি পেতে পারো, যারা পয়েন্ট এক দু নাম্বারের জন্য বাদ গেছে অর্থাৎ পয়েন্ট এক দু নাম্বারের জন্য, তারাও কিন্তু এখানে ওই ভ্যাকেন্সিতে তোমরা চাকরি পেতে পারো। এটা কিন্তু ডিপেন্ড করবে সিবিআই কীরকমভাবে ইনভেস্টিগেশন করবে, স্টাফ সিলেকশন কমিশন কীভাবে হলফনামা জারি করছে, সেটার উপর ডিপেন্ড করবে তোমাদের এই সমস্ত কিছু। তাই দু হাজার চব্বিশের যারা আমাদের ক্যান্ডিডেট আছো, ছেলেমেয়েরা আছো, তাদের উদ্দেশ্যে বলবো কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তোমাদের ভ্যাকেন্সি যেটা আছে সেরকম চলবে। এবং আমি একটা ইন্টারনালি তোমাদেরকে আপডেট দিই, তোমাদের যতটা শোনা যাচ্ছে যে আঠেরোই আগস্ট থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল হবে, হওয়ার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে। এবং আটই আগস্ট থেকে অনলাইনে অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু দেখতে পাবে, কারণ একত্রিশ তারিখ পর্যন্ত সিআরপিএফ কনস্টেবল ট্রেড মানে সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তো সেই জন্য কিন্তু সিআরপিএফ এখন যে পরবর্তী যে স্টেপ সেটা কিন্তু এসএসসি জিডি, তো জিডি নিয়ে তারা কিন্তু এবার পড়বে। তো আশা করছি যে আটই আগস্টের মধ্যে তোমাদের অনলাইনে অ্যাডমিট কার্ড জারি হয়ে যাবে। তো যারা যারা ফিজিক্যালের জন্য প্রিপারেশন করছো তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন করো। আর কারোর যদি কোনোরূপ কোয়ারি থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।